আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকেও আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। আজকে যেটা দিয়ে শুরু করব, HP EliteBook 840 G3। এটা সবার একটা মানে বাংলাদেশে অনেক এটা ল্যাপটপটা চলছে, এখনো চলে, কমের ভিতরে খুব ভালো মাল, ঠিক আছে। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আমি খুবই কম প্রাইসে দিব আজকে, মাত্র 22,000 টাকা হলে এটা নিতে পারবেন। HP EliteBook 840 G3, Core i5, দেখেন Core i5 6 generation, 2.40 gigahertz। এমনিতে নর্মাল যেটা থাকে 2.30 গিগাহার্টজ প্রসেসর থাকে, যেটা নন টাচ, এটা touch screen 2.40 gigahertz processor speed রয়েছে এটার সাথে। আর এটার সাথে র্যাম পাবেন 8 GB RAM, 256 GB SSD, fully touch screen laptop. এটার ডিসপ্লে রেজুলেশন হবে 1900, দেখেন 1920 x 1080, normal গুলা 1366 থাকে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা plus minus, battery backup minimum 3 ঘন্টা প্লাস মাইনাস হবে আর কি। আর দেখেন কতটা স্লিম একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, silver colour, backlight LED keyboard রয়েছে। ব্যাক সাইডটা দেখেন, কোনো কিছু মিসিং নাই, রাবার রুবার সবই আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ফুল টাচ স্ক্রিন কাজ করে, কোনো ধরনের কোনো সময় ফুল টাচ স্ক্রিন কাজ করে। যারা আপনারা অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য এটা বেস্ট হবে, টাচে কাজ করতে পারবেন। মাত্র 22,000 টাকা হলে এটা নিতে পারবেন আপনারা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook folio সিরিজের একটা মডেল। এটার মডেলটা হচ্ছে ফোলিও 9480M, মানে 9480M। এটা দেখেন Core i5 4 generation processor রয়েছে এটার সাথে। দেখেন কতটা স্লিম, কতটা ফ্রেশ কন্ডিশন, সিলভার কালার রয়েছে। এইটার Core i5 4 generation processor, 8 GB RAM পাবেন এটার সাথে, আর 120 থেকে 128 জিবি এসএসডি পেয়ে যাবেন এটার সাথে। মাত্র এটার প্রাইস মাত্র 15,000 টাকা। এই প্রাইসে কিন্তু এই ল্যাপটপ কোথাও আপনি হয়তো পাবেন না নেট ইন্টারনেটের মধ্যে। এটা used laptop কিন্তু, এটা আপনার 14 ইঞ্চি ডিসপ্লে প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস, আরো বেশিও পেতে পারেন ইনশাল্লাহ। এটা ব্যাকলাইট এলইডি কিবোর্ড রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, দেখেন কতটা স্লিম, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র 15,000 টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, গ্রাফিক্সের কাজ করবেন চিন্তা করছেন, কমের ভিতরে ল্যাপটপ দরকার, তাদের জন্য এটা বেস্ট হবে। এরপর যেটা দেখাবো ডেল ল্যাটিটিউড সিরিজের E7250, মডেলটা হচ্ছে E7250, del Latitude E7250, 180 degree পর্যন্ত রোটেট করা যায়। দেখেন এটা কিন্তু সাইজটা ছোট, 12.5 ইঞ্চি ডিসপ্লে হবে এটার, একদম পাতলা একটা ল্যাপটপ, একদম পাতলা। দেখেন পিছনে একটা স্টিকার করা রয়েছে, এটার র্যাম হবে 8 জিবি র্যাম হবে, আর এটার সাথে 128 জিবি এসএসডি রয়েছে, 4 জিবি প্লাস গ্রাফিক্স রয়েছে। গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। 4 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এই ল্যাপটপটি নিতে পারবেন, কম বাজেটের মধ্যে সেরা ল্যাপটপ, একদম স্লিম কিন্তু এটা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড E6230 এই মডেলটি। এটা হচ্ছে কোর i7 এর থার্ড জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, সাথে 120 থেকে 128 জিবি এসএসডি পাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র 12,000 টাকা, কোর i7 এর কিন্তু মাত্র 12,000 টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন। প্রসেসর স্পিড রয়েছে 2.90 গিগাহার্টজ প্রসেসর স্পিড। এটার ডিসপ্লে সাইজ হবে 12.5 ইঞ্চি। যারা ছোটর ভিতরে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, যে কোনো জায়গায় বসে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এগুলা। যারা ভিডিও এডিটও করতে পারবেন, প্লাস হচ্ছে গ্রাফিক্সের সব ধরনের কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। স্পিড অনেক ভালো দেবে ইনশাল্লাহ। মাত্র 12,000 টাকা হলে এটা নিতে পারবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের E6410 এই মডেলটি। এটা 14 ইঞ্চি ডিসপ্লে, এটার সাথে র্যাম পাবেন 8 জিবি র্যাম। আপনাদেরকে দেখাই, 8 জিবি র্যাম সহ মাত্র 8,500 টাকা। কোর i5 এর এই ল্যাপটপটি, কোর i5 এর এই ল্যাপটপটি নিতে পারবেন 8 জিবি র্যাম সহ। দেখেন, 8 জিবি র্যাম সহ মাত্র 8,500 টাকা হলে নিতে পারবেন। কোর i5 এর ফার্স্ট জেনারেশন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস, কিবোর্ড টাচপ্যাড সব পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 8,500 টাকা। এরপর যেটা দেখাবো HP compact CQ42, এই ল্যাপটপটি Core i5 first generation, 4 GB RAM পেয়ে যাবেন, সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস মাইনাস, অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 14 ইঞ্চি ডিসপ্লে সহ, 14 ইঞ্চি ডিসপ্লে সহ দেখেন আপনারা, 4 জিবি র্যাম সহ মাত্র 8,000 টাকা এটা পেয়ে যাবেন কোর i5 এর ল্যাপটপটি। যারা বিগিনার আছেন তাদের জন্য এটা বেস্ট হবে। যারা নতুন নতুন কাজ শিখতেছেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, প্লাস হচ্ছে ফ্রিল্যান্সিং কাজগুলো শিখতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এরপর আরেকটি ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে কোর i5 এর সেকেন্ড জেনারেশন। এটার মডেলটা হচ্ছে HP compact CQ43, CQ43। এটার সাথে র্যাম পাবেন 6 জিবি, এটার সাথে র্যাম দিচ্ছি 6 জিবি র্যাম, প্লাস হচ্ছে কোর i5 এর second generation, 2.40 gigahertz processor speed রয়েছে এটার। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, সিলভার কালার দেওয়া আছে।
এটার প্রাইস মাত্র ৮৫০০ টাকায় দিয়ে দিচ্ছি, একবারে অফার প্রাইস মাত্র ৮৫০০ টাকায়। ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। এটার 14 ইঞ্চি ডিসপ্লে হবে, কোর i5 এর second generation processor, 6 GB RAM, 500 GB hard disk সহ মাত্র ৮৫০০ টাকা। তো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরে আরো কোনো ভিডিওতে। যাই হোক, আপনারা যারা দোকানে এসে ল্যাপটপ নিতে চান, দোকানের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে হচ্ছে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, মিনিমাম ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি ওইখান থেকে দিতে পারেন, মাল চেক করে নেওয়ার সুবিধা আছে।